আজকে মনে হচ্ছে বন্দি জীবন থেকে একটু মুক্ত পেল আমার বর্ণ কর্ণ দুই ভাই। এই যে দেখুন বাইরে এসে তারা কতটা খুশি, ছোট পুচ্ছুটো হাসতে হাসতে একদমই আত্মহারা হয়ে গেছে। মানে সেই ঈদের বাড়ি থেকে এসেছি, তারপরে বাসা থেকে আমাদের কোথাও বেরোনো হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো তাদের মহা খুশি দেখে আমিও খুশি। তারা দুই ভাই দেখুন দুষ্টুমি করতেছে, ছোট পুচ্চুকে তো একদমই আমার ধরতেই হচ্ছে না। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি। ওঠার পরে কেন জানি একদমই ভালো লাগতেছিল না, মনে হচ্ছে গলা একদমই আঁটো হয়ে আছে। কারণ ঢাকাতে তো খুব বেশি শীত পড়েনি, আবার যেটুকু মানে শীত পড়েছে ফ্যান দিলে আপনার হচ্ছে শীত লাগে, ফ্যান বন্ধ করলে গরম লাগে। তো গলা এই জন্যই আঁটো হয়েছিল। তো চা খেয়ে নিলাম, এদিকে বর্ণকে নাস্তা বানিয়ে দিলাম যে তুমি খেয়ে নাও। ছোটো পুচ্চুকে ভাবলাম যে ওকে একটু খাবার দিই, কমলা। ও হচ্ছে সব ফলের চেয়ে এই যে কমলাটা ছিলে মানে মাঝের অংশগুলো শুধু দিতে হয়, উপরের খোসাগুলো থাকলে একদমই খেতে চায় না। তো আমি ওইভাবে তাকে এই যে ছিলে ছিলে দিয়ে আসতেছি যে সে ধীরে ধীরে খাক। এদিকে আমি রান্নার জন্য প্রস্তুতি নেই। শুক্রবার শনিবার দুই দিন তার বাবার বন্ধ, কিন্তু বন্ধ হলেও কি ছেলে মানুষ তো আর কোনো কাজের না, তারা শুধু খাবে দাবে, ফোন চাপবে আর তাদের ব্যস্ততায় ঘুরবে। তো এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, এখানে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। মুরগির মাংস দিয়ে আলু দিয়ে এটা একটু হালকা ভুনা ভুনা করব, খুব বেশি ঝোল রাখবো না। পাশাপাশি যেহেতু লাউ রান্না করতেছি। আর এদিকে এই যে বেগুন, আলু, অনেক কিছু সবজি ছিল একটু একটু করে ফ্রিজে, একটা ফুলকপি। তো ভাবলাম এগুলো শুকিয়ে যাচ্ছে, এগুলো বাটা মাছ দিয়ে চচ্চড়ি করা যাক। কারণ হচ্ছে এমনিতেই খালি সবজি রান্না করলে খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমরা সবাই ভাতের চেয়ে তরকারিটা বেশি খাই, তো এই জন্য সবজিটা বেশি লাগে। তো এই যে সব কিছু দিয়ে হচ্ছে মেখে দেবো, দিয়ে এটা চচ্চড়ি করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে আসলাম বাহিরে। তো এখানে আজকে আমরা তিনজনে এসেছি, বর্ণ, ইরহাম আর আমি। ওর বাবা আসেনি, তার নাকি একদমই মনে শান্তি নেই, ভালো লাগতেছে না। তো বলতেছে তোমরাই যেয়ে ঘুরে আসো, আমি হচ্ছে যাব না। তো কি আর করার, আমার বর্ণ তো বাইরে আসার কথা শুনে একদমই সকালবেলায় ব্যাগ গুছিয়ে রেখেছে, সে বাইরে এসে কি কি খাবে। তো আমি বাসায় একটা কেক বানিয়ে নিয়েছিলাম, কেকটা নিয়েছে, পানির বোতল, এই যে তাদের জন্য কিছু ফ্রুটস, চকলেট এগুলো ব্যাগে নিয়েছে যে আম্মু বাইরে গেলে তো ওইভাবে মানে বাইরের খাবার খাবো না, বাসায় থেকে নিয়ে যাবো সেগুলোই খাবো। তাহলে এটা তো তাহলে গুড আইডিয়া। তো এখানে এসে দেখুন তারা যে কত খুশি, মুক্ত বাতাসে মানে মুক্ত জায়গা পেয়ে আমার বর্ণ তো একাই একাই পুরাটা মানে ঘুরতেছে। এদিকে বাদাম নিলাম, তাকে বললাম তুমি বাদাম খাওয়ার ঘোরো, সমস্যা নাই। আর ছোটো পুচুকে বলতেছে তুমি একদমই ধরো না, কারণ এখানে তো আর গাড়ি রিক্সা নেই যে অ্যাক্সিডেন্ট হবে, এগুলো ভয় থাকবে। তো সে তো হচ্ছে একদমই দুর্বল, মানে কিচ্ছু খায় না, না থাকলে তো শরীরে জোর থাকবে না। সে এদিকে সেদিকে এলোমেলো করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কত সুন্দর, মানে পুরাটা জিয়া উদ্যান সে একাই মানে হেঁটেই ঘুরেছে, আমি একদমই কোলে নেইনি। এবারে যে দুই ভাই বল দিয়ে খেলতেছিল, তো খেলাধুলার পরে তারা ভীষণই ক্লান্ত একদমই। এখানে আর কি আমার বাচ্চারা আমার মতোই মিশুক, সবার সঙ্গেই সহজে মিশে যায়। এই যে আশেপাশে যে বাচ্চাগুলো দেখলাম ওরা কিন্তু মিশতে চায় না, আমার ছেলে তারপরেও কাছে যাচ্ছে, কথা বলতেছে। এদিকে ছোট প্রচুর খিদা লেগেছে, সে একটু পরে পরে আমার কাছে এসে মানে খাবার খাচ্ছে। ওই যে কেক নিয়ে গিয়েছিলাম তাদের জন্য কিছু ফ্রুটস, তো অনেক কিছুই ঘুরে নিয়ে এসেছি। এখন যেহেতু দিনটা ছোট হয়ে গেছে, অল্পতেই দেখবেন যে দিন কিন্তু শেষ হয়ে যায়। তো তাদের নাকি আর বেশি ক্ষুধা লাগে না, আর অন্য দিনের মতো অত পিপাসাও লাগেনি, বর্ণ পানিও কম খেয়েছে। তো একদমই সন্ধ্যা লেগে আসছে, একদম আলোগুলো সব কিছু জ্বালায় দিয়েছে। এগুলো হচ্ছে কিন্তু অনেক সুন্দর উন্নত হয়েছে, যেহেতু আওয়ামী লীগ সরকার নেই এজন্যই বোধহয় বেশি সুন্দর করেছে। তো সন্ধ্যা লেগেছে জন্য আমি বললাম যে চলো বাবা আর থাকবো না, চলে যাব, কারণ হচ্ছে বেশি অন্ধকার হইলে আবার আসতে পারবো না। তো এই জন্য ছেলেদেরকে নিয়ে আবার আমি এখানে মানে চলে যাচ্ছি যে আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। লোকজন তো তারপরেও আসতে।